বেনাচিতির জলখাওয়ার গলিতে দুর্গাপুর পুরসভার জলাশয় লিজ নিয়ে মাছ চাষ করেছিলেন দুর্গাপুর দু নম্বর ব্লক তৃণমূল সহসভাপতি Biplab Biswas. লিজের মেয়াদ সদ্য শেষ হয়েছে। অধিকাংশ মাছ ধরে বিক্রিও করে দিয়েছেন তিনি। সোমবার সাত সকালে সেই জলাশয়ে বহু মৃত মাছ ভেসে উঠতে দেখেন এলাকাবাসী। অভিযোগ, জলাশয়ের লিজ শেষ হয়ে যাওয়ায় ইচ্ছাকৃতভাবে বিষ মিশিয়ে দিয়েছেন Biplab Biswas. ফলে পুকুরের জল ব্যবহার করতে পারছেন না তারা। মাছ মরে পচে গিয়ে দুর্গন্ধে টেকা যাচ্ছে না। অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন বিপ্লববাবু। তিনি বলেন, এলাকার হোটেল, খাবারের দোকান থেকে নোংরা জল পড়ে পুকুরে, তাই জল দূষিত হয়ে মাছ মরে গিয়েছে। এই পুকুরে এমন ঘটনা আগেও ঘটেছে বলে জানান তিনি। পুরসভা বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে।
জলটা বিষাক্ত জিনিস দিয়ে দিয়েছে, ঠিক আছে, মাছ ভেসে উঠেছে, কিন্তু যে দিয়েছে ডিএমসি ইয়ে নিয়েছে, তার তো উচিত হয়নি। আরও তো পাঁচজন ইউজ করছে পুকুরটা, বাচ্চারা হাত মুখ ধুচ্ছে, প্লাস পশু পাখি জল খাচ্ছে। তো অনেকে আমরাও করি স্নান, আমরা যে করি না আমরাও স্নান করি, কিন্তু আমি চাই যে এটা করেছে তার শাস্তি হোক, ঠিক আছে।
এখানে অনেকে স্নানও করে।
কে করেছে কিছু মানে
ডিএমসি যে কন্ট্যাক্ট নিয়েছে,
কে নিয়েছিল?
Biplab Biswas নিয়েছে, তো ও যখন করেছে তখন ওকে অলরেডি শাস্তি দেওয়া হোক। ও পাঁচটা লোকের জীবন নিয়ে ওর খেলার কোনো অধিকার নেই, ঠিক আছে। আমরা আমরা এখানে স্নান করি, ওর তো কোনো অসুবিধা নেই, ওর তো এসি ঘরে সব কিছু আছে, আমাদের কি আছে? যে পুকুরটার উপর ওই এরকম অত্যাচার করেছে।
বলছি ওকে তৃণমূল নেতা,
হ্যাঁ, তৃণমূল হোক আর যে পার্টিরই হোক না কেন, আমি পার্টির নাম করি, তৃণমূল নেতা, ঠিক আছে, কিন্তু উচিত তো নয় কারো জীবন নিয়ে আমি খেলতে দিতে পারবো না। এটা কি উচিত আপনি বলুন? আপনার পরিবারে যদি কারো কিছু হয় না, এখন আর শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে তার সেটা সে এই জন্য করছে।
তার কি তার কি টেন্ডার শেষ হয়ে গেছে বলেই?
কি চাইছেন এখন আপনারা?
আমি চাইছি কি তার প্রতি একটা কোনো স্টেপ নেওয়া হোক, ঠিক আছে, যাতে সবাই দেখুক, যাতে ওই ভুলটা দ্বিতীয়বার কেউ না করে, ঠিক আছে।
আপনার নাম?
রীনা অধিকারী।
হ্যাঁ,
মাছ ছেড়েছি, চাষ করেছি, খাবার দিয়েছি মাছের।
আজকে সে কি দেখলেন?
তারপর বিপ্লব দা টেন্ডার নিয়েছিল, বিপ্লব দা মাছ ছেড়েছে, তো মাছ ধরে নিয়েছে। ধরার পর তারপর ভোলা ভগত নাকি পেয়েছে শুনেছি পুকুরটা। তাহলে তো ওকে মাছটা ধরে নিতে হবে। তো মাছটা ধরার সময় যখন সব মাছ উঠে না, তখন ও কি করে এই নানা রকম বিষ ফিসগুলো দিয়ে দিয়েছে।
কে বিষ মিশিয়ে দিয়েছে মনে হচ্ছে?
এটা Biplab Biswas.
সে সে বিষ মিশালো কেন? কি মনে হচ্ছে যে?
ও ভাবছে মাছগুলো কাউকে দেবো না, ওর মাছ। আমারও তো ওরকম মাছ ছিল অনেক, এক কুইন্টাল তিরিশ কিলো মাছ ছিল, কই আমি তো দিই নাই, আমি তো ছেড়েই দিয়েছিলাম বিপ্লব বিশ্বাসকে যে মাছগুলো নিয়ে নে। আমি কিন্তু মাছ, ও আমাকে একটা দুটো করে মাছ দিয়ে আসতো।
তারও উচিত ছিল যে এগুলো এমনি করে দেন।
হ্যাঁ ওকে, হ্যাঁ দুদিন কেন পাঁচ দিন জাল মেরে উঠিনি, কিন্তু এটা এই যে চান করাটা বন্ধ হয়ে গেল, কাপড় জামা কাচা বন্ধ হয়ে গেল, এগুলো করা তো উচিত হয় না। হাঁসটা হাঁসগুলো পর্যন্ত নামছে না। আপনারা ওইদিকে ক্যামেরাটা দেখান।
আপনার নাম?
বাবলু বাউরি।